আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা সত্যিই সুন্দর। আকাশটা মেঘলা, চারিদিকে ঠান্ডা বাতাস, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। কিন্তু সত্যি মনটা খারাপ। আজ কয়েকদিন ধরেই মনটা খারাপ। শুধু মনে পড়ে যায় সে 21শে জুলাইয়ের কথা। ঠিক 1টা বাজতে 10 মিনিট, যেখানে ছিল অনেকেই, ছোট ছোট শিশুরা। সেই ছোট্ট ছোট্ট শিশুরা, তারা কি জানতো তাদের ভবিষ্যৎটা এমন হবে? তারা তো সেখানে গিয়েছিলই তাদের ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য। তারা তো এখনো স্বপ্ন বুনতেও জানেনি তারা ভবিষ্যতে কে কি হবে। তাদের মধ্যে অনেকেই ছিল আকাশে প্লেনের শব্দ শুনে প্লেনে ওড়ার কথা, পাইলট হবার কথা। ছোট্ট ছোট্ট সোনামণিরা, তারা সেদিন কি করছিল? হয়তো কেউ ক্লাসে বসেছিল, কেউ বা বন্ধুর সাথে বসে গল্প করছিল, কেউ বা আবার সহপাঠীর সাথে মারামারিও করছিল, কেউ বা দোলনায় দুলছিল, কেউ বা দৌড়চ্ছিল, কেউ হয়তো চুপচাপ বসেই ছিল, কেউ বা হয়তো জানালা দিয়ে দেখছিল প্লেন আসার শব্দ। আসলে আমি প্লেন আসলে আকাশের দিকে দৌড়ে বাইরে ছুটে আছি রুম থেকে, আকাশের দিকে তাকাই। কেউ কি ভেবেছিল যে সেই প্লেনটাই তাদের দিকে ছুটে আসছে এভাবে? কয়েকটা সেকেন্ডে সব কিছু তছনছ হয়ে যাবে ছোট্ট একটা দমকা হাওয়ায়। ক্লাসের সব থেকে দুষ্টু ছেলেটাও বুঝে উঠতে পারেনি। যে ক্লাসের সব থেকে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সেও বুঝে উঠতে পারেনি। আসলে কিছু বলার ভাষা খুঁজে পাই না, কি বলবো। আল্লাহ তাআলার কাছে তাদের কাছে দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। আমার কিন্তু কেউ নেই সেখানে, কিন্তু আমি তো একজন মানুষ, আমার তো একটা হৃদয় আছে।
না জানি তাদের কত কষ্ট হয়েছে। আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতবাসী করুক। আর যারা দগ্ধ অবস্থায় পড়ে আছেন তাদেরকেও রব্বুল আলামিন দ্রুত সুস্থ করে দিক। আর তাদের পরিবার, আসলে তাদের পরিবারকে বোঝানোর মতো ভাষা নেই আমার জানা। রব্বুল আলামিন আপনিই পারেন তাদেরকে সবাইকে ধৈর্য ধরার ক্ষমতা দিতে। আপনি তো সব পারেন। আর সেই পাইলট যে জীবনে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু জীবন যুদ্ধে সে হেরে গেছে। হয়তো রাব্বুল আলামিনের কাছে তিনি খুব প্রিয়পাত্র ছিলেন, তাই তাকে নিয়ে গেছে। আহা, তার কত স্বপ্ন ছিল আকাশে ওড়ার, কিন্তু এটাই যে তার শেষ উড়া হবে কে জানত। তার পরিবার তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু এটাই যে তাদের জন্য তার অপেক্ষা করা মতো শেষ দিন হবে কেউ কি জানতো? আল্লাহ তাআলা তাদের পরিবারের সকলকে ধৈর্য দান করার ক্ষমতার দিক আর সবাইকে জান্নাতবাসী করুক। আমিন।